এই যে মাসুদ ভাই এখন পর্যন্ত যেটা বলল মুশকিলটা হইল যেমন আপনি আমার সরাসরি একটা আমার একটা পরিচয় আছে যে আমি এই জুলাই বিপ্লবের বলি অথবা জুলাই গণ বলি এটার একটা শরীর আমরা সবাই মিলে হাসিনাকে তারাইতে বাধ্য করছি এর মানে এইগুলো ব্যাপার আমাদের কোনো গ্লানি নাই কিন্তু মাসুদ ভাইয়ের ক্ষেত্রে যেটা ব্যাপার মাসুদ ভাই দেখেন আপনি যখন কথা বলছিলেন আপনাকে তখন মাসুদ ভাই প্রথমে বলেছি একটা যে লীগের পান্ডা ছাড়া আর কেউ এটাকে অস্বীকার করবে এর মানে লিখকে তিনি প্রথমবার পান্ডা বললেন এইটা শুনে তো দর্শকরা খুশি হবে একটু পরে এই যে কাজটা মাসুদ ভাই করেছেন

ব্যানার হেডিং করে এক্সপোজ করছে যে শাহবাগে ফ্যাসিবাদের পদধ্বনি তখন মাসুদ ভাইয়ের প্রোফাইল এখনো আছে দশই ফেব্রুয়ারি দশই ফেব্রুয়ারি দু মাসুদ ভাই একটা স্ট্যাটাস দিয়েছে আমাদের দেশের সেইটার যে এইটার নাম যদি হয় সাংবাদিকতা তাহলে আমি রজ্জিত এর মানে যেই шахাব বাংলাদেশের বিচার ব্যবস্থা ধ্বংস করছে রাষ্ট্র ধ্বংস করছে পুরো সিস্টেমকে কোলাপস করছে সেইটাকে যে পত্রিকা এক্সপোজ করার পরে পত্রিকার সম্পাদক জেল খাটছে মাথা তার তুলে দিছে কিন্তু আদি আদি আপনাকে আদি আদি আপনাকে আপনাকে আমি আরেকটু মানে একটা সেন্টিমেন্টাল জার্নি করাই আমার দেশ পত্রিকা কিন্তু শাহবাগের এই আন্দোলনকে সমর্থন করেছে আপনি দুই হাজার নয় ফেব্রুয়ারি বা দশ ফেব্রুয়ারি আমার আপনার মতো এত শার্প না কিন্তু নয় ফেব্রুয়ারি এসে তারা এটাকে প্রতিধ্বনি হোক যে প্রতিধ্বনি বলেছেন সেটা বলেছেন এখন ঘটনা হইতেছে যে আমরা সাংবাদিকতা ছাত্র ভাই আমরা কোনো একটা পত্রিকার রিপোর্টে যখন একটা অবজেক্টিভ জায়গা থেকে যখন একটা সাবজেক্টিভ জায়গা নেওয়া হয় আমরা আমাদের প্রাইভেট ওয়ালে মাসুদ ভাই মাসুদ আমার এই এরকম ব্যাপারটা না কিন্তু আমরা যখন কিছু আমাদের কিছু যখন অবজেক্টিভ জিনিসে যখন সাবজেক্টিভ হইতে দেখি আমরা এটাকে প্রতিবাদ জানাবো এবং আমরা কিন্তু প্রথম আলোর মন্তব্য প্রতিবেদনেরও প্রতিবাদ জানাতে দেখছি যখন এটা অবজেক্টিভিটির জায়গা থেকে সেটা সাবজেক্টিভিটি একই ভাই এই আলাপটা এই আলাপটা হলো পলিটিক্যাল কারেক্টনেস এর জায়গা মাসুদ ভাই তো শুধু সাংবাদিক না মাসুদ ভাই মূলত যেটা করে এটা অ্যাক্টিভিজমই করে এটা তো সমস্যা না পৃথিবীর বহু বড় সাংবাদিকরা প্যারালালি সাংবাদিক এবং অ্যাক্টিভিস্ট কোন সমস্যা নাই কিন্তু সমস্যা হলো মাসুদ ভাই যখন এই যে শাহবাগের প্রদীপধ্বনি যখন আমার দেশ বলে এইটা যদি সাংবাদিকতা হয় তাহলে মাসুদ ভাই যখন লজ্জা পায় সেই মাসুদ ভাই এই মাত্র যেটা করলো সেই লিগকে পান্ডা পইলে পরের লাইনে বলতেছে যে আগের সরকারের চেয়ে ভালো চালাতে পারছে

এই সরকারের সব থেকে বেশি সমালোচনা ইনকেলাপ মঞ্চের চেয়ে বেশি কেউ করে নাই শক্ত ধরে ধরে বাক্য ধরে ধরে গত একটা বছর আপনি যে পত্রিকা দেখেন আপনি মিডিয়া দেখেন কিন্তু প্রবলেম হলো আপনি যখন ফ্রেমিংটা আপনি যখন একটু আগে বললো না যে এই যে ভাই একটু আগে বললো যে আপনি যখন জিজ্ঞেস করলেন মাসুদ ভাইকে যে তাহলে এর আগের যে ওই যে বর্তমান যে উত্তরের মেয়র সে যোগ্য না তাহলে আসলে যোগ্যতাটা কি তখন ভাই বললো তারা চোর নি আমি আপনাকে বলি আপনি অনেক জনপ্রিয় মানুষ প্রচুর লোক আমাদের এখানে আপনাকে দেখতেছে কিন্তু আপনি কিন্তু মানে আমি জানিনা মানে আপনি খেয়াল করতেছেন কিনা ধরে নেই চোরের পাশাপাশি উনি যে শেষ দিচ্ছেন সেইটা হচ্ছে

যদি আমি সরকারের স্পোক্স হইতাম আজকে আমি যদি সফিক ভাই হইতাম অথবা আমি যদি এনসিপির মুখপাত্র হইতাম তাইলে আমি উত্তর গুলো দিতাম কিন্তু আমি যেহেতু ইনকিলা মঞ্চের মুখপাত্র এই সরকারে আমি তো হাজার টাকা আমি ডিফেন্ড করব না আমি শুধু বলে নিচ্ছি যে এই যে শব্দগুলো চয়নের জায়গা যে ধীরে ধীরে যে রকম ন্যারেটিভ নির্মিত হয় আমি শুধু এই জায়গাটা ফোকাস আমি আমার মনে হয় যে আমি হাদি সাহেবকে বুঝতে পেরেছি আমি কামাল ভাই আপনার কাছ থেকে একটু জানতে চাই এইটা কিন্তু সত্যি কথা আপনি মাঝে মাঝে যেহেতু আপনি অনেক জনপ্রিয় মুখ আপনার কথায় শব্দ চয়নে অনেক সময় মনে হয় যে আপনি আওয়ামী লীগকে আওয়ামী লীগ আপনার দ্বারা বেনিফিটেড হতেছে এটাও মনে হয় এবং আপনি হাদিকে শুনেছেন আমার কোনো প্রশ্ন এই পর্যায়ে নাই আপনি যদি এটাকে একটু অ্যাড্রেস করেন সরি দেখেন আমি বলি আপনাকে জি আমি কিন্তু মানে যে কমপ্লেনগুলো আমার বিষয়ে তুলেছেন আমি খুব খুশি হয়েছি খুশি হয়েছে এই কারণে এই প্রশ্নগুলোর আমি আসলে জবাব দিতেই চাই কিন্তু দেওয়ার সুযোগ পাই না মানে কারণ আমি যদি হুট করে বলি বলবাই তোমার তো জিজ্ঞাসা করেন তুমি বলো কেন তুই দেখেছি ঝামেলা তো উত্তর দেওয়া আসলে দরকার আমি একটা একটা করে বলি প্রথমত বলি শেষ থেকে বলি যে এই সরকারের চেয়ে আওয়ামী লীগ সরকার ভালো এটা আমি কখনো উচ্চারণ করিনি এবং ঘুণাক্ষরে চিন্তাও করি না আমি চিন্তাও করি না এটা আমার চিন্তার বাইরে কারণ এই সরকার খারাপ কিছু করলে আমরা বলতে পারতেছি আমি ডক্টর ইউনুসের কোনো একটা কাজ পছন্দ না হলে আমরা বলতে পারতেছি হাসিনা সরকারের সময় আমরা সরাসরি বলতে পারতাম না আমিও বলতে পারতাম না আমি অনেক কিছু বলছি আমি হাসিনা গভর্নমেন্টের বিরুদ্ধে তার কর্মকাণ্ডের বিরুদ্ধে বিভিন্ন কাজের বিরুদ্ধে অনেক কিছু বলছি কিন্তু এখন যেভাবে সরাসরি বলি এতটা সরাসরি বলতে পারতাম না পারতাম না কারণ আমার কিন্তু কেউ থ্রেট দেয় নাই আমি আবারও বলি আপনাকে আমার হাসিনা সরকারের আমলেও কেউ কখনো থ্রেট দেয় নাই এই সরকারের আমলেও আমার কখনো কেউ থ্রেট দেয় নাই আমি বললেন যে দেয় না আমাকে বলে হাসিনা সরকারের আমলে থ্রেট দেয় নাই তাহলে তুমি তোলে তোলা আওয়ামী লীগ আসিলা আমি আমি একটু যোগ করি হাসিনা সরকারের আমলে এটা ভয়াবহ ছিল কারণ আমি যেহেতু এই বিজনেসে আসি মানে সরি এই চাকরিতে আসি আঠাইশ উনত্রিশ বছর ধরে আমি কিন্তু খেয়াল করি কামাল ভাই আপনি দেখেন এখন কিন্তু যে কোনো টেলিভিশন যে কোনো ইয়া আপনাকে ডাকতে দ্বিধা করে না বরং আপনাকে চায় আপনি সময় দিতে পারেন না যদিও আপনি সরকারের প্রতি অনেক বেশি ক্রিটিক্যাল কিন্তু যখনই আপনি আওয়ামী লীগ সরকারের প্রতি ক্রিটিক্যাল ছিলেন আমরা বিদেশে বসে আপনাকে পাইতে হইতো অন্য টেলিভিশন আপনাকে ডাকতে সাহস করতো না এই একটা স্পষ্ট তফাত আছে এই স্পষ্ট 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 বুঝতাম না জি আমি ওটা হয়তো ওটা আমি বুঝতাম না কিন্তু আমি যেটা বুঝতাম আমি বলি আমাকে দুই একবার ডিজিএফআই থেকে কফি খাওয়ার দাওয়াত দিছি রাইট

ব্যস্ত ছিল আমার মতো ক্ষুদ্র মানুষের কথা খেয়াল করার দরকার নাই কিন্তু আমি আবারও বলি যে আমি কখনোই তাদেরকে মানে আমি মনে করি বাংলাদেশের সবচেয়ে বড় ক্ষতিটা শেখ হাসিনা এবং তার আশেপাশের লোকজন করে দিয়ে গেছেন ভাই এটা রিয়েলিটি এটা মানতে আমার কোনো দ্বিধা নাই আগেও ছিল এখন আমি টু দ্য পয়েন্ট একটা প্রশ্নের জবাব দিই যে প্রশ্নের জবাব আপনি কিছুটা দিয়েছেন সেটা হলো যে শাহবাগের ওই আন্দোলন নিয়ে ওইটা নিয়ে ওই সময়ে

কিন্তু দশ বছর ধরে আমাদের অন্যান্য পত্রপত্রিকা বা সাংবাদিকরা যা করছে তা কি জার্নালিজম ছিল তারই কি আপনি কঠিন ভাবে আক্রমণ আক্রমণ করছেন নাম ধরা বলছেন

কেমন ভাই আতিকুল্লাহ খান মাসুদ কিভাবে সম্পাদক হয়েছে জনগণের সম্পাদক সেই প্রশ্ন আপনি তুলেন নাই মাহমুদুর রমার সাথে আমি ওখানে এটা কেন বলবো না সবাই বাংলাদেশে তো সবাই মালিক সম্পাদক আনার হোসেন মঞ্জু কিভাবে সম্পাদক হলেন নিতে ফাকে আচ্ছা এখানে একটা কথা আছে কথাটা বলি আপনাকে করে আইনটা করার আগ পর্যন্ত তো সম্পাদক হতে কোনো বাধা ছিল না ওটা তারা আইন হতে পারত পরবর্তীতে আইনটা অন্যরকম কঠিন হয়েছে সেই কঠিনে এখন কি হয় এখন সাংবাদিক হতে হলে ওনারা একটা বাইপাস করে একটা মানে সার্টিফিকেট ম্যানেজ করে কোনো একটা আন্ডারগ্রাউন্ড পত্রিকা থেকে যে এই পত্রিকা উনি এত বছর ধরে সাংবাদিকতা করতেছেন অতএব উনি সম্পাদক হতে পারবেন এটা ম্যানেজ করে নেয় তারা সবাই এবং আমার ধারণা তারা এইভাবেই সম্পাদক হয়েছেন কিন্তু এটা আমি যেটা বলছিলাম যে তখন ওই মূল পয়েন্টটা সে তাহলে আবার পরে আবার জবাব দেওয়ার সময় পাবো না

আমি এমন কি আমি ভারতের সবচেয়ে জনপ্রিয় পত্রিকা যেটা বাংলায় আনন্দ বাজার আমি সাংবাদিকতা মনে করি না কারণ আমি মনে করার অধিকার আমার নিজস্ব মতামত আমি কি আমার ফেসবুকে দিতে পারবো না ওকে পলাতক শেখ হাসিনা এক বছর পরও মাটিতে নামলেন না জনগণের মুখোমুখি হলেন না তবে আক্রমণ চালিয়ে গেলেন ভার্চুয়ালি প্রশ্ন উঠছে এই কি জননেত্রীর দায়িত্বশীলতা শেখ হাসিনার ভাষণে ছিল একগুচ্ছ হুমকি পুরনো অভিযোগ আর বিরোধীদের দোষারোপ কিন্তু প্রশ্ন হচ্ছে নির্বাচন নিয়ে কোনও জবাব নেই ডক্টর ইউনুস সেনাবাহিনী গণমাধ্যম সবাইকে এক হাত নিলেন অথচ নিজের দলের ভেতরের দুর্নীতি নিয়ে একটাও কথা বললেন না তিনি দাবি করলেন দেশ উন্নয়নের পথে কিন্তু সেই উন্নয়ন কি শুধুই ভার্চুয়াল যেখানে জনগণ নেই গণতন্ত্র নেই ভোট নেই সেখানে কিসের উন্নয়ন এক বছর ধরে দেশের বাইরে থেকে ভার্চুয়াল বক্তৃতা দিলেও তিনি দেশে ফিরছেন না কেন জনগণের সামনে দাঁড়াতে ভয় পাচ্ছেন কেন আইন আদালতের মুখোমুখি না হয়ে কেবল হুমকি ধামকি দিলেই কি নেতৃত্ব প্রমাণিত হয় এটাই কি সেই নেতৃত্ব যার উপর বাংলাদেশ ভরসা রাখবে বাংলাদেশের ভবিষ্যৎ কি ভার্চুয়াল বক্তৃতায় বন্দী থাকবে নাকি জনগণ এবার নিজেদের সিদ্ধান্ত নেবে মাঠে নেমে আপনার মতে শেখ হাসিনার ভার্চুয়াল বক্তব্য কি বাস্তব রাজনৈতিক দায় এড়ানোর চেষ্টা নাকি কৌশলগত পাল্টা আক্রমণ তো আজকে এই পর্যন্তই কিন্তু প্রশ্নগুলো এখানে শেষ নয় এই দেশ এই রাজনীতি এটা আমাদের সবার আপনি আমি আমরা সবাই মিলে গড়ে তুলব সচেতনতার একটা মঞ্চ আপনার ভাবনা আপনার চিন্তা এবং আপনার মতামত আমাদের দরকার তাই কমেন্টে লিখে জানান এই মুহূর্তে আপনি কি ভাবছেন এবং আপনি কোন দিকে তাকাচ্ছেন রিপাবলিক অ্যান্ড পলিটিক্স কেবল খবর বা বক্তব্যের জায়গা নয় এটা এক একটা ভিন্ন মতের প্ল্যাটফর্ম এখানে প্রশ্ন করার সাহস আছে সত্যের পেছনে ছুটে চলার স্পর্ধা আছে চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন কারণ একটা ক্লিকেই হতে পারে হাজারো অন্ধকার ভেদ করে আলো খোঁজা শুরু ফিরছি পরের পর্বে আরো খোলামেলা বিশ্লেষণ নিয়ে সে পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ